আসসালামু আলাইকুম। এই যে যে সমস্ত ভাইরা আমাদের অগ্নিকুমার হালুয়া সম্বন্ধে প্রসঙ্গে কথা বলে যে আসলে অগ্নিকুমার হালুয়া এত প্রোটিন কেমন, কেন এত ক্ষমতা কি করে আসে, কি কারণে আপনাদের অগ্নিকুমার হালুয়াতে এত ক্ষমতা, এত ক্ষমতার পিছনে কারণ আছে। এমন একটি কারণ আছে, এখানে এই যে একটা করে কড়াইতে আমরা এখানে দুধ ব্যবহার করি, প্রায় 6 ধরা দুধ ব্যবহার করেছি, 30 কেজি, 6 ধরা পানি দিতে গেলে 30 কেজি। এখানে আছে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, কাবলি বাদাম। এখানে 4 প্রকারের বাদাম আছে এবং খোরমা খেজুর আছে। এই খোরমা খেজুর পাক করে এটাকে যে পাক করা হয়েছে, সঠিকভাবে পাক করার পরে আমরা এই হালুয়াতে আরো কিছু গাছ ব্যবহার করি, এমন ধরনের গাছ যে গাছগুলো আসলে দেশের বাইরের গাছ। এখানে হালুয়াতে সর্বপ্রথমে ব্যবহার হয় জিনসেন, যেটা আমার জমিতে নিজে উৎপাদিত জিনসেন, এই জিনসেনটাকে ব্যবহার করা হয়। এখানে আকর করা সাদা মুসলি, অনন্তমূল, শতমূল, তালমূল, অশ্বগন্ধা, শিমলমূল, এই ধরনের প্রায় 21 প্রকারের মূল আছে এই হালুয়ার মধ্যে ব্যবহার হবে। এখানে দেখতে পাচ্ছেন খাঁটি মধু, অরিজিনাল চাকের মধু দিয়ে যদি হালুয়া বানান, এই হালুয়া যে শরীরে তুলবেন সে শরীর সিংহের মতো গর্জে উঠবে, ঘোড়ার মতো কাজ করবে। এই হালুয়া খাওয়াকালীন আপনি কখনোই স্ত্রী ছাড়া থাকতে পারবেন না। একবারে এত কঠিন অবস্থা, এই কলমটা দাঁড়িয়ে যাবে, এত শক্ত হবে যে আপনি স্ত্রী ব্যতীত কখনোই থাকা সম্ভব না। তো আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। যে সমস্ত ভাইরা অগ্নিকুমার হালুয়া নেব ইচ্ছা করবেন যে অগ্নিকুমার হালুয়া আবু হেনা ভাই আমাকে দিন, তারা যোগাযোগ করবেন 01713643161 এই নাম্বারে। এবং আরেকটি নাম্বার আছে 01712470119, এই নাম্বারে যোগাযোগ করলেই আমাকে পাবেন। এই হালুয়াটা এত প্রোটিনযুক্ত হালুয়া দেখতে পাচ্ছেন, এখানে দুধকে মাখন তৈরি করা হয়েছে এবং এখানে পর্যাপ্ত পরিমাণে ঘি ব্যবহার হয় আমাদের এই হালুয়ায়। এই হালুয়ার গুণগত ক্ষমতা এত বেশি যে আপনি 1 কেজি হালুয়া যদি শরীরে ঢোকাতে পারেন, যত বড় অক্ষমতায় থাকেন, নারী মহলে যত বড়ই অক্ষমতায় থাকেন, আপনার হালাল স্ত্রীর কাছে কখনোই হার মানবেন না, সিংহের মতো গজরে উঠবেন এবং আপনার শরীর থেকে ঘাম চুয়ে পড়বে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রয়োজনে যোগাযোগ করবেন, সরাসরি আবু হেনার সাথে ভিডিও কলে কথা বলে ওষুধ গ্রহণ করে নিয়ে খান। আপনি যত বড়ই অক্ষমতায় থাকেন, এই 1 কেজি হালুয়াই আপনার জন্য যথেষ্ট ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।